বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে ইরান লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর আহ্বান, ইসরায়েলের অপরাধযজ্ঞ থামাতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। এবারে জানিয়ে দিব ক্লান্তি অবসাদে ভুগছেন ইসরায়েলের রিজার্ভ সেনারা। এদিকে লেবাননে শান্তি ফেরাতে মুসলিমদের ভোট চাইলেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব উত্তর কোরিয়ার দীর্ঘতম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। সর্বশেষ জানাবো সীমান্তে চীন ভারত সেনাদের মিষ্টি বিনিময়, সম্পর্কের বরফ গলার ইঙ্গিত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের অপরাধযজ্ঞ থামাতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞ থামানোর জন্য মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল ইন্দোনেশিয়া, মিশর এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ফোনালাপের সময় এ আহ্বান জানান তিনি। ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সুজিনোর সাথে আলাপকালে আব্বাস আরাকচি বলেন, মুসলিম বিশ্বসহ আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলি অপরাধযজ্ঞ থামানো ও ইসরায়েলি কর্মকর্তাদেরকে বিচারের আওতায় আনতে হলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নেই। মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনালাপে আব্বাস আরাকচি এবং বদর আব্দুল আত্তি একমত হন যে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। তারা দুজনই একমত হন বিশ্ব সম্প্রদায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ ভূমিকা দেখতে চায়। এছাড়া কাতারের পররাষ্ট্রমন্ত্রী আব্দুর রহমান আলে সানির সাথে ফোনালাপে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, মুসলিম দেশগুলো যৌথভাবে কতটা জোরদার প্রচেষ্টা চালাতে পারে তার উপর মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও নিরাপত্তা নির্ভর করছে। গাজা ও লেবাননে জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি কার্যকর করা অপরিহার্য বলেও দুই মন্ত্রী একমত হন। ইহুদিবাদী ইসরায়েল গত বছরের ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকা ও লেবাননে আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে। গত ২ মাস ধরে দখলদার বাহিনী লেবাননের উপর আগ্রাসন জোরদার করেছে। ক্লান্তি অবসাদে ভুগছেন ইসরায়েলের রিজার্ভ সেনারা। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধে বিধ্বস্ত হয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। এরই মধ্যে লেবাননে নতুন করে যুদ্ধ শুরু হওয়ায় নিজেদের মনোবল ধরে রাখতে হিমশিম খেতে হচ্ছে ইহুদিবাদী সেনা সদস্যদের।
শুধু তাই নয়, সেনা সংখ্যা ও যুদ্ধের প্রস্তুতি নিয়ে উঠে আসছে নানা নেতিবাচক খবর, যার কোনো তোয়াক্কাই করছেন না নেতানিয়াহু প্রশাসন। এমন পরিস্থিতিতে গাজা ও লেবাননে ইসরায়েলকে ভয়াবহ হুমকির মুখে ফেলতে পারে বলে মনেও করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরেরও বেশি সময় ধরে গাজায় অভিযানরত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সংরক্ষিত সেনারা ক্লান্তি ও অবসাদে ভুগছেন। এর মধ্যে লেবাননের সঙ্গে নতুন যুদ্ধ শুরু হওয়াটা তাদের হতাশা আরও বাড়িয়ে দিয়েছে। গেল বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাস যোদ্ধাদের অতর্কিত হামলার পর উপত্যকাটিতে সামরিক অভিযান শুরু করে আইডিএফ। এখন পর্যন্ত এ যুদ্ধে অংশ নেওয়ার জন্য তলব করা হয় অন্তত ৩ লাখ রিজার্ভ সেনা সদস্যকে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধে অংশ নেওয়া রিজার্ভ সেনাদের ১৮%-এর বেশি ৪০ বছরের উপরে, যাদের মূলত সামরিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি নেওয়ার কথা। ইসরায়েলের ১৮ বছরের উপর সকলের জন্যই সামরিক বাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক, যদিও কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়। এর মধ্যে লেবানন ফ্রন্টে নতুন করে যুদ্ধ শুরু হওয়ায় অনেকেই নিজেদের ক্লান্তি ও হতাশার কথা প্রকাশ করতে শুরু করেছেন। কয়েকদিন আগে ইসরায়েলি রিজার্ভ ফোর্সের সদস্য এরিয়েল শেরি লেভি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা এক পোস্টে জানান, সেনারা হতাশায় ডুবে যাচ্ছে, এই যুদ্ধ শেষ করা উচিত, কারণ সংরক্ষিত বিভাগের সদস্যরা কেউই নিয়মিত সেনা সদস্য নয়, তারা সব সময়ই ইসরায়েলের সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে প্রস্তুত। লেবাননে শান্তি ফেরাতে মুসলিমদের ভোট চাইলেন ডোনাল্ড ট্রাম্প। আর মাত্র ৫ দিন পরই আমেরিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ৬০তম প্রেসিডেন্ট নির্বাচন। এরই মধ্যে সারা বিশ্বে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে এ নির্বাচন নিয়ে। এতে অংশগ্রহণ করছে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। লেবাননে শান্তি ফেরাতে মুসলিম ভোটারদের কাছে সামাজিক মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে চান এবং লেবাননে ধ্বংস এবং দুর্ভোগ কমিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চান। ৩০ অক্টোবর এক্স হ্যান্ডেলে ট্রাম্প জানান, তার প্রশাসনের সময় তারা মধ্যপ্রাচ্যে শান্তি পেয়েছেন এবং খুব শীঘ্রই তারা আবার শান্তি পাবে। তিনি কমলা হ্যারিস এবং জো বাইডেনের কারণে সৃষ্ট সমস্যার সমাধান করবে এবং লেবাননে দুর্ভোগ ও ধ্বংস বন্ধ করবে। তিনি মধ্যপ্রাচ্যে প্রকৃত শান্তি দেখতে চান, সেখানে একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করবে, যাতে এটি প্রতি ৫ বা ১০ বছরের পর যেন পুনরাবৃত্তি না হয়। ট্রাম্প আরও জানান, তিনি সমস্ত লেবাননের সম্প্রদায়ের মধ্যে সমান অংশীদারিত্ব রক্ষা করবে। লেবাননে তাদের বন্ধুবান্ধব এবং পরিবার তাদের প্রতিবেশীদের সাথে শান্তি, সমৃদ্ধি এবং সম্প্রীতির সাথে বসবাস করার যোগ্য পরিবেশ নিশ্চিত করতে চান। তিনি আশাবাদী লেবাননের মহান জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এ সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত লেবানিজ সম্প্রদায়ের সাথে কাজ করে শান্তির জন্য তাকে ভোট দেওয়ার আহ্বান করেন।
উত্তর কোরিয়ার দীর্ঘতম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দীর্ঘতম পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পূর্ব উপকূলে এ পরীক্ষা চালানো হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া নিশ্চিত করেছে যে তারা পূর্ব উপকূলের পানি সীমায় একটি নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এ ক্ষেপণাস্ত্রটি তাদের উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় আকাশে ছিল। দক্ষিণ কোরিয়া এবং জাপানের কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তর কোরিয়ার এমন কর্মকাণ্ডের মাধ্যমে দেশটির উন্নত অস্ত্র বিকাশের আশঙ্কা করা হচ্ছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সময় সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া তিনি শত্রুদের প্রতি সতর্কবার্তা দিয়েছেন। কিমকে উদ্ধৃত করে কেসিএনএ জানিয়েছে, টেস্ট ফায়ার হল প্রতিদ্বন্দ্বীদের পাল্টা জবাবের জন্য একটি উপযুক্ত সামরিক পদক্ষেপ, যারা ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক পরিস্থিতিকে বাড়িয়ে তুলেছে এবং সম্প্রতি আমাদের প্রজাতন্ত্রের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে, তাদের জন্য জবাব এটি। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ এক বিবৃতিতে জানিয়েছে, পূর্ব সাগর বা জাপান সাগরের দিকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছে। এটি স্থানীয় সময় সকাল 7টা 10 মিনিটে শনাক্ত করা হয়েছে। পরে জেসিএস জানিয়েছে, প্রাথমিক এই তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে এটি উত্তর কোরিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য নতুন উন্নত কঠিন জ্বালানি বুস্টারের সম্ভাব্য পরীক্ষা। জাপানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাকাতানি বলেন, ক্ষেপণাস্ত্রটি জাপানের ওকুশিরি দ্বীপের প্রায় 300 কিলোমিটার পশ্চিমে দেশটির উত্তর হোক্কাইডো অঞ্চল থেকে উৎক্ষেপণ করা হয়েছে। এটি পিয়ংইয়ংয়ের অতীতের যে কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষার দীর্ঘতম সময় উড়ছে। প্রচলিত ক্ষেপণাস্ত্রের চেয়ে এটি ভিন্ন হতে পারে। সীমান্তে চীন ভারত সেনাদের মিষ্টি বিনিময় সম্পর্কের বরফ গলার ইঙ্গিত। চীন ভারত সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর মিষ্টি বিনিময় করেছে উভয় দেশের সেনারা। পূর্ব লাদাখের ডেমচক ও ডেপসাং সমভূমির দুটি সংঘর্ষে জর্জরিত উত্তপ্ত পয়েন্টে দুই দেশের সেনা প্রত্যাহারের একদিন পর এই মিষ্টি বিনিময় করা হলো। যদিও মিষ্টি বিনিময় করা হয়েছে দীপাবলি উপলক্ষে। বৃহস্পতিবার চীন ভারত সীমান্তের এই সৌহার্দ্যকে বিশ্লেষকেরা উভয় দেশের সম্পর্কের বরফ গলা হিসাবে দেখছে। সেনা সূত্র সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, দীপাবলি উপলক্ষে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি সীমান্তে ভারত ও চীনের সেনারা মিষ্টি বিনিময় করেছে। সূত্রের বরাতে টেলিগ্রাফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, অরুণাচল প্রদেশের বুম লা ও ওয়াচা কিবিথু, লাদাখের চুশুল, মালদো ও দৌলত বেগ ওল্ডি এবং সিকিমের নাথুলা সহ এলসি বরাবর 5টি বর্ডার পার্সোনেল মিটিং পয়েন্টে এই মিষ্টি বিনিময় হয়েছে। গত 21 অক্টোবর ভারতের পররাষ্ট্রমন্ত্রী সচিব বিক্রম মিশরি দিল্লিতে বলেন, কয়েক সপ্তাহ ধরে আলোচনার পর ভারত ও চীনের মধ্যে একটি চুক্তি চূড়ান্ত হয়েছে। এর ফলে 2020 সালে উদ্ভূত বিষয়গুলোর সমাধানও হবে। টেলিগ্রাফ ইন্ডিয়া বলছে, পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর টহল ও সেনা প্রত্যাহারের বিষয়ে এই চুক্তি করা হয়েছিল। এটিকে 4 বছরেরও বেশি সময় ধরে চলা অচল অবস্থায় অবসান ঘটাতে একটি সাফল্য হিসাবে দেখা হচ্ছে। 2020 সালের জুনে গালওয়ান উপত্যকায় ভয়াবহ সংঘর্ষের পর থেকে পূর্ব লাদাখে এলসি বরাবর উত্তেজনা কমানোর লক্ষ্যে এই পদক্ষেপটি একটি উল্লেখযোগ্য অগ্রগতি।